আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসীদের জন্য একটি সুখবর, তা হচ্ছে ই-পাসপোর্ট নিয়ে। আগের মতো আর হয়রানি করতে হবে না। এখন বর্তমানে আপনারা চাইলে খুব সহজে ই-পাসপোর্ট করতে পারবেন, রিসিভও করতে পারবেন। কি কি লাগবে, কোথায় যেতে হবে, কত টাকা খরচ হবে, ফিঙ্গার কোথায় দিবেন, সব তথ্য জানতে পারবেন এই ভিডিওতে। তো ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, যাতে করে অন্য প্রবাসীরা জানতে পারে। তো ই-পাসপোর্টের নতুন একটি আপডেট আসছে 9 তারিখ থেকে, আজকে হচ্ছে 10 তারিখ, সরি 6 তারিখ থেকে আপডেটটা আসছে। অনেকেই জানে না। এখন মাত্র 28 রিয়াল 75 হালালা দিয়ে আপনি যে কোনো প্রবাসী সেবা কেন্দ্র থেকে আপনার পাসপোর্ট আপনি রিসিভ করতে পারবেন, ই-পাসপোর্ট। আপনার রিয়াদ যাওয়া লাগবে না, জেদ্দা যাওয়া লাগবে না। অনেক আগে কিন্তু অনেক দূর দূরান্ত যাওয়া লাগতে পারে, ওখানে ফিঙ্গার দিয়ে ওখান থেকে রিসিভ করা লাগতো, কিন্তু আপনি রিসিভ করতে পারবেন যে কোনো প্রবাসী সেবা কেন্দ্র থেকে। তো ই-পাসপোর্ট আবেদন করতে কী কী লাগে এবং কত টাকা লাগে সেই বিষয়টা আমি ক্লিয়ার করছি। আপনি চাইলে এমআরপি থেকেও ই-পাসপোর্ট করতে পারবেন। যদি আপনার এমআরপি থাকে বা পাসপোর্টটা হারায় যায়, আপনি সরাসরি ই-পাসপোর্টের জন্য আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। এমআরপি থাকলে এমআরপি থেকে ই-পাসপোর্টে শিফট করে দিবেন। তো ই-পাসপোর্ট শিফট করার পরে এখানে একটা ফর্ম আসবে, এই ফর্মটা নিয়ে আপনি যাবেন প্রবাসী সেবা কেন্দ্র না, জেদ্দা কনসুলেট টিম, তারা যখন আসে দাম্মামে কিন্তু সফর দেয়, বিভিন্ন অঞ্চলে কিন্তু তারা সফর দিয়ে থাকে। তো সেখানে যাবেন, দাম্মামে তো আপনারা অনেকেই জানেন ফয়সালিয়াতে। ফর্মটা নিয়ে যাইবেন, ওখানেই ফিঙ্গার দিবেন। ফিঙ্গার দেওয়ার পর আপনার মোবাইলে মেসেজ চলে আসবে এবং তারা একটা ফর্ম দিবে। ওই ফর্মটা আপনি প্রবাসী সেবা কেন্দ্রতে দিবেন। যদি পাসপোর্ট আসে 1 মাস, 15 দিন, 20 দিন বা 2 মাসের ভিতরে, আরও কম সময়ে এই পাসপোর্ট চলে আসে, তাদের কাছে যদি জমা দেন, আপনার মোবাইলে মেসেজ আসবে। ওই ফর্মটা নিয়ে আপনি প্রবাসী সেবা কেন্দ্রে চলে যাবেন। দাম্মাম সিকুতে কিন্তু প্রবাসী সেবা কেন্দ্র রয়েছে, ওখানে গেলে তারা আপনার এই পাসপোর্ট দিয়ে দিবে। আপনার জেদ্দা, রিয়াদ যাওয়া লাগবে না। এটা খুবই সহজ একটা প্রসেস, মাত্র 28 রিয়াল 75 হালালায়। আগে কিন্তু রিয়াদ যাওয়া লাগতো। তো ই-পাসপোর্ট খরচ হচ্ছে আপনার 5 বছর 125 রিয়াল, 10 বছর 210 রিয়াল। আর এমআরপি পাসপোর্ট যারা করতে চান, এমআরপি খরচ তো জানেনই, 185 রিয়াল আগে থেকেই ছিল, এখনও আছে। তো বর্তমানে ই-পাসপোর্ট আপনার জন্য বেস্ট, যেহেতু ইলেকট্রনিক সিস্টেম, এই পাসপোর্টটাই ভালো হবে। আস্তে আস্তে কিন্তু এমআরপি ক্যান্সেল হয়ে যাবে। তো ই-পাসপোর্ট যাদের বেশি বয়স তাদের কিন্তু 5 বছর দিচ্ছে, যাদের বয়স কম তাদের কিন্তু 5 বছর দিচ্ছে, যাদের মিডিয়াম তাদের 10 বছর দিচ্ছে। তো ই-পাসপোর্ট আপনারা সবাই এখন বর্তমানে অ্যাপ্লাই করবেন, আর আমাদের অফিসের মাধ্যমে চাইলে করতে পারবেন। যে কোনো ব্রাঞ্চে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা অ্যাপ্লাই করে দেবো। পাসপোর্ট অ্যাপ্লাই করতে আপনার পুরাতন পাসপোর্টের ফটোকপি লাগবে, আপনার আইডি কার্ড লাগবে, অবশ্যই নামগুলা সঠিক থাকতে হবে। আর সৌদি আরব থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে সেম ডকুমেন্ট লাগবে। মক্তব দিয়ে করে নিলে আপনার জন্য ভালো হবে, কারণ এখানে ইজি প্রসেসে তারা করে দেবে। এটার জন্য আপনার আসার প্রয়োজন নেই, আপনি সৌদি আরবের যেই কোনো জায়গায় থাকেন ওখান থেকে যোগাযোগ করেন, আমরা অ্যাপ্লিকেশন করে দেবো। একটা জিনিস মনে রাখবেন, আপনি যেখানে ফিঙ্গার দিবেন, যেই কনসুলেট টিমের কাছে ফিঙ্গার দিবেন, ওইখানের যেই সেবাকেন্দ্র আছে ওইখান থেকে আপনার পাসপোর্ট রিসিভ করতে হবে। মাত্র 28 রিয়াল আপনি রিসিভ করতে পারবেন, কোথাও যাওয়া লাগবে না, ফিঙ্গার ওখানে দিবেন। ধন্যবাদ।